মুক্তিযোদ্ধারা কথা বলতে গিয়ে হামলার শিকার হয়। ডিআরইউতে লতিফ সিদ্দিকীকে অবরুদ্ধ করার ঘটনায় এমন কথা বলার সুযোগ তৈরি করে দেওয়া হলো কিনা?
এই মুক্তিযোদ্ধারা 2014-তে আনকন্টেস্টেড এমপি হয়েছিলেন কিনা? এই মুক্তিযোদ্ধারা 18-তে দিনের ভোট ব্যালট রাতে ভরেছিলেন কিনা? 24-এ নির্বাচন হতে দেন নাই কিনা? মুক্তিযোদ্ধারা আছে না? তাহলে তখন কি মিডিয়া ফ্রেমিং করেছে যে 154টা আসনে নির্বাচন ছাড়া, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া এমপি হলেন 50 জন বীর মুক্তিযোদ্ধা, দিনের ব্যালট রাতে ভরে ফেলেছেন অমুক আসনের বীর মুক্তিযোদ্ধা? নোয়াখালীতে আমার এক বোন ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে তিন সন্তানের জননী, তাকে ধর্ষণ করা হয়েছে, সেখানেও যিনি ছিলেন এমপি, বীর মুক্তিযোদ্ধা।
এগুলো আসলে
আমি ওসমান হাদির সাথে একমত। তখন এই বীর মুক্তিযোদ্ধারা কোথায় ছিল যখন ফ্যাসিস্ট হাসিনা কোনো ভোট ছাড়াই সরকারের গঠন করে? তখন এই সমস্ত মুক্তিযোদ্ধাদের মায়া কান্না কোথায় ছিল? আজকে যারা এই সমস্ত মুক্তিযোদ্ধাদের জন্য মায়া কান্না করতেছেন যে মুক্তিযোদ্ধাদেরকে হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে, কেন করবে না ভাই? আমার জেলা নোয়াখালী, নোয়াখালীতে বিএনপিকে ধানের শীষে ভোট দেওয়ার কারণে 2018 সালে একজন নারীকে ধর্ষণ করছে যে কেন তুই বিএনপিকে ভোট দিলি, কেন তুই ধানের শীষে ভোট দিলি? তখন এই সমস্ত মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? হাদিকে অসংখ্য ধন্যবাদ, হাদিকে অসংখ্য ধন্যবাদ এই সমস্ত বিষয়গুলো তুলে ধরার জন্য। আজকে বিএনপি হাদির বিরুদ্ধে কথা বলতেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেছেন, তখন এই মুক্তিযুদ্ধ কোথায় ছিল? তখন তারা কেন এই সমস্ত কথাগুলো বলেনি? তখন তারা কেন, এই সমস্ত মুক্তিযোদ্ধারা কেন তারা তখন প্রতিবাদ করেনি?